আসসালামু আলাইকুম, welcome another blog. আজকে চলে আসলাম পলাশপুর। পলাশপুর এসে এই যে সুন্দর একটা জায়গা আপনাদের সামনে তুলে ধরলাম, দেখেন ঘোরার মতো। ছোট্ট একটু ভিডিও আপনাদের মাঝে আপলোড করব, সেই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে দুটা বিআই বিআই কটেজ কটা এখানে?
চাল চাল বেড়া না চাল।
এই বিআই কটেজ কটা এখানে?
এটা ঠিক আছে।
কটেজ কটা এখানে? দুইটা, ওইদিকে একটা আর এদিকে একটা। মানে ফ্যামিলি আসলে এই জায়গাটা ঘুরে অবশ্যই আনন্দ পাওয়া যাবে, মজা পাওয়া যাবে। ফ্যামিলি নিয়ে আসতে হবে, এই জায়গা আসতে হলে ফ্যামিলি নিয়ে আসতে হবে। বাথরুম ঠিক আছে, বাথরুম সুন্দর। এই যে একটা কটেজ, মানে একটা ফ্যামিলির জন্য সুন্দর একটা প্লেস থাকার মতো, লাক্সারিয়াস একটা রুম। চাইলে আপনারা এখানে এসে থাকতে পারবেন। যাচ্ছি আমরা কোথায়?
ধলেশ্বরী নদীতে।
কই যেতেছি?
ধলেশ্বরী নদীতে।
ধলেশ্বরী, ধলেশ্বরী নদী ঘাট কোথায়?
নদীতে।
এখানে প্রোগ্রাম হলে কি হয়, এই জায়গাটা প্রোগ্রাম করলে সুন্দর।
এনে প্রোগ্রাম করে না।
এই স্টেজটা আছে, যে মঞ্চ অডিয়েন্সটা আছে সামনে, খুবই সুন্দর লাগে। আর এখান থেকে এরা ডান্স করবে, গান গাইবে, আর আমরা দেখব অডিয়েন্স থেকে।
ও এখানে এখানে শাকিলেরই হয়েছে অনুষ্ঠান। এটা হ্যাঁ বুঝছি তো।
পিছনের দৃশ্যটা, এটা সামিয়ানা টানাইলে এটা অডিয়েন্স হয়ে যায়। ভালো লাগার মতো একটা জায়গা। আর যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে যাবেন। এই জায়গাটার নাম হলো পলাশপুর। আবদুল্লাপুর টুলঘর থেকে বাঁদিকে চলে আসবেন, পলাশপুর আসলেই এই রিসোর্টটা পেয়ে যাবেন। গোসল করা যাবে, আর এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন, ঘুরতে পারবেন। ঘোরার মতো খুব সুন্দর জায়গা আছে। আর নদীর ভিউটা তো মাশাল্লাহ।
লোটা লোটা
মানে তুই হয়ে গেছে বুড়া একবারে, আমি গেছি জোড়া জোয়ানা হনে
লোটা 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 তুমি ঘোড়াটা কি বেরিয়েছে?
বুড়াটা বেড়ে গেছে।
বিয়াই, এই আমি তো অন্ধকার দেখতেছি, পুরা পুরো অন্ধকার হয়ে গেছে
রাস্তা তো অন্ধকার না
ভাই, পুরো পুরো অন্ধকার।
সানগ্লাস তো রোজের লেগে ঠিক না, রাতে সেলাই মারছে না।
খুব সুন্দর জায়গাটা, আসলে অবশ্যই। ওই যে দেখতেছি ওই জায়গাটা, ওই জায়গাটার ভিউটা খুব সুন্দর। আমার মতো অনেক এখানে ঘুরতে আসছে। এই যে ভিউটা দেখেন, অনেক সুন্দর। যা এইটুকু সচরাচর খুব কম দেখা যায় আমাদের শহরের আনাচে কানাচে, কিন্তু একটু আমরা একটু শহরের বাইরে এখন। এটা কেরানীগঞ্জের মধ্যে পড়ছে। কেরানীগঞ্জের এটা পলাশপুর গ্রাম, আর এটা হলো আবদুল্লাপুরের মধ্যে পড়ছে। আবদুল্লাপুর বুড়িগঙ্গা এই ধলেশ্বরী সেতু সেতুর পাশেই এটা, মানে আবদুল্লাপুর টুলঘর পেরিয়ে হাতে বাঁদিকে। খুব সুন্দর, ভালো লাগবে, আসবেন, অবশ্যই আসবেন। জায়গাটার নাম হলো নিউ ঢাকা সিটি ইন। নদীর পাশে সুন্দর একটা কফি শপ আছে। এই যে আমি বসে আছি এই জায়গাটায়, উপরে একটা বাদাম গাছ আর পাশে নদী, আর ট্রলারের শব্দ শুনতে পাচ্ছেন, দেখা যায়, শোনা যায়। দিনের বেলা আসলে অবশ্য এই জায়গাটা পুরো এটা আপনার আপনাদেরকে আমি সম্পূর্ণ এটা সুন্দর করে দেখাতে পারতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।